সাকিব আল হাসানকে আর কখনোই বাংলাদেশের হয়ে খেলতে দেখা যাবে না। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে সফল এবং আলোচিত ক্রিকেটারকে জাতীয় দল থেকে স্থায়ীভাবে বাদ দেওয়ার ঘোষণা এসেছে সরাসরি ক্রীড়া মন্ত্রণালয় থেকে। বাংলাদেশের বেসরকারি এক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, সাকিবকে বাংলাদেশে পতাকা বহন করতে দেওয়া যাবে না। বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেওয়া এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব না। ইতিপূর্বে এটা আমি বিসিবিকে না বললেও এটা এখন আমার বোর্ডের প্রতি স্পষ্ট নির্দেশনা থাকবে, সাকিব আল হাসান আর কখনো বাংলাদেশ টিমে খেলতে পারবে না। সাকিবের বিরুদ্ধে কেন এমন সিদ্ধান্ত সেটাও ব্যাখ্যা করেছেন ক্রীড়া উপদেষ্টা। তিনি এ বিষয়ে জানান, যতবার তিনি দেশে আসার জন্য চেয়েছেন, খেলার জন্য চেয়েছেন, বলেছেন আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছে, আমি রাজনীতির সঙ্গে জড়িত না, আমি শুধু এমপি ইলেকশনটা করেছি, এলাকার মানুষের জন্য কাজ করতে চেয়েছি। কিন্তু আসল সত্যটা হচ্ছে তিনি আসলে আওয়ামীর রাজনীতির সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িত, যার প্রমাণ আমরা পেলাম। ক্রিকেটার নাকি রাজনীতিক, দেশপ্রেম নাকি মতাদর্শ, জাতীয় পতাকা কে বহন করবে এ প্রশ্ন ঘিরে এবার রীতিমতো ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যেখানে একদিকে রয়েছে কোটি ভক্তের ভালোবাসা আর মাঠের রেকর্ড, অন্যদিকে রয়েছে বিতর্কিত রাজনৈতিক অবস্থান, আলোচিত পোস্ট এবং সম্প্রতি ঘটে যাওয়া একের পর এক ফেসবুক পোস্টের বাকযুদ্ধ। ফেসবুকে হাসিনার জন্মদিনের একটি শুভেচ্ছা ঘিরে শুরু হওয়া কথার লড়াই এখন গিয়ে ঠেকেছে জাতীয় দলের দরজায় তালা ঝোলানোর সিদ্ধান্তে। এদিকে সাকিব গেল রোববার তার জাতীয় দলে খেলতে না পারার প্রসঙ্গে বলেন, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন, তার জন্য আর বাংলাদেশের হয়ে খেলা হলো না। ওদিকে সোমবার উপদেষ্টা আসিফ পাল্টা মন্তব্য করে জানান, যার হাত ছাত্র জনতার রক্তে রঞ্জিত তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়ার প্রশ্নই ওঠে না। কাজী সাকলাইন আহমেদ, Jugantor Sports.